সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ ও বিশ্লেষণে। আপনাদের সাথে আছি আমি আমির হামজা। এটি একটি লাইভ টিভি নিউজ বুলেটিন, সরাসরি স্টুডিও থেকে। প্রিয় দর্শক, মধ্যপ্রাচ্য থেকে ইউরোপ পর্যন্ত আন্তর্জাতিক রাজনীতির আকাশে এখন একসঙ্গে ঘনিয়ে উঠেছে একাধিক যুদ্ধের মেঘ। উত্তেজনার ঢেউ ছড়িয়ে পড়েছে তেহরান, তেল আবিব, কিয়েভ, ওয়াশিংটন আর লন্ডনের করিডোরে। আর সেই প্রেক্ষাপটে আজ আমরা আপনাদের সামনে তুলে ধরছি ইরান যুক্তরাষ্ট্র সামরিক টানাপড়েন, গাজা ও রাফা সীমান্তের নাটকীয় পরিস্থিতি, ইসরায়েলের গণমাধ্যম দমন অভিযান এবং ইউক্রেনের হিমশীতল যুদ্ধ বাস্তবতার সর্বশেষ চিত্র। শুরু করছি ইরান থেকে। রোববার তেহরানের একটি গুরুত্বপূর্ণ চত্বরে নতুন একটি দেওয়াল চিত্র বা মুরাল উন্মোচন করেছে ইরান, যেখানে সরাসরি যুক্তরাষ্ট্রকে সতর্কবার্তা দেওয়া হয়েছে যেন ইরানের ওপর কোনো সামরিক হামলার চেষ্টা না করা হয়। এই দেওয়াল চিত্রে আঁকা হয়েছে একটি মার্কিন বিমানবাহী রণতরীর ওপর ধ্বংসপ্রাপ্ত যুদ্ধবিমানের ছবি, যেন স্পষ্ট বার্তা, হামলা মানেই ধ্বংসের প্রতিশোধ। এর সঙ্গে ইংরেজিতে লেখা হয়েছে, "If you sow the wind, you will reap the whirlwind", যার ভাবানুবাদ করলে দাঁড়ায়, বাতাসের বীজ বপন করলে টর্নেডো ফল হিসেবে পাবে, অর্থাৎ খারাপ কাজের বীজ বুনলে ভয়াবহ পরিণতি অনিবার্য। এর আগে পঁচিশ জানুয়ারি তেহরানে একটি বিলবোর্ডের পাশ দিয়ে যানবাহন চলতে দেখা যায়, যেখানে ক্ষতিগ্রস্ত একটি মার্কিন বিমানবাহী রণতরী ও অচল যুদ্ধবিমানের ছবি দেখানো হয়েছিল। এঙ্গেলাব স্কোয়ার, যেখানে সাধারণত রাষ্ট্রীয় কর্মসূচি ও সমাবেশ হয়, সেখানে জাতীয় উপলক্ষ অনুযায়ী দেওয়ালচিত্র পরিবর্তন করা হয়। আর এবারের দেওয়ালচিত্র যে রাজনৈতিক ও সামরিক বার্তা বহন করছে তা নিয়ে কোনো সন্দেহ নেই। এই দেওয়ালচিত্র উন্মোচনের সময়কালও গুরুত্বপূর্ণ, কারণ ঠিক তখনই মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন ও তার সঙ্গে থাকা যুদ্ধজাহাজগুলো ওই অঞ্চলের দিকে এগোচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তিনি যদি কোনো পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত নেন, সেই সম্ভাবনার কথা মাথায় রেখেই এই জাহাজগুলো সরানো হচ্ছে। ট্রাম্প স্পষ্ট ভাষায় বলেন, আমাদের একটি বিশাল নৌবহর ওই দিকে যাচ্ছে, হয়তো আমাদের সেটি ব্যবহার করতেই হবে না। কিন্তু এই বক্তব্যের ভেতরেই লুকিয়ে আছে হুমকি আর প্রস্তুতির বার্তা। এদিকে শনিবার ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস বা আইআরজিসির কমান্ডার ঘোষণা দেন, তাদের বাহিনী আগের যে কোনো সময়ের চেয়ে বেশি প্রস্তুত, ট্রিগারে আঙুল রাখা আছে। ইরানের সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিল ঘনিষ্ঠ সংবাদমাধ্যম নূর নিউজ জানিয়েছে, কমান্ডার জেনারেল মোহাম্মদ পাকপুর যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে ভুল গণনা এড়াতে সতর্ক করেছেন এবং বলেছেন, কমান্ডার ইন চিফের নির্দেশ বাস্তবায়নের জন্য বাহিনীর আঙুল ট্রিগারে রয়েছে।
এই উত্তেজনার পেছনে রয়েছে ইরানের সাম্প্রতিক বিক্ষোভ দমন অভিযান। গত আঠাশ ডিসেম্বর ইরানে বিক্ষোভ শুরু হয় দেশটির মুদ্রার বড় ধরনের পতনের কারণে, যা দ্রুত সারা দেশে ছড়িয়ে পড়ে। ইরানের ধর্মীয় শাসকগোষ্ঠী এই বিক্ষোভ কঠোরভাবে দমন করে, কারণ তারা কোনো ভিন্ন মত সহ্য করে না। এতে হাজার হাজার মানুষ নিহত এবং কয়েক দশক হাজার মানুষ গ্রেফতার হয়েছে বলে বিভিন্ন মানবাধিকার সংগঠন দাবি করছে। ট্রাম্প হুমকি দিয়েছিলেন, ইরান যদি শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের হত্যা চালিয়ে যায় বা আটককৃতদের গণহত্যা করে, তবে তিনি সামরিক পদক্ষেপ নেবেন। সাম্প্রতিক দিনগুলিতে নতুন কোনো বিক্ষোভ না হলেও ট্রাম্প দাবি করেছেন, তেহরান প্রায় আটশো আটক বিক্ষোভকারীর মৃত্যুদণ্ড কার্যকর করা বন্ধ করেছে। তবে ইরানের প্রধান কৌঁসুলি এই দাবিকে পুরোপুরি মিথ্যা বলেছেন। তবুও ট্রাম্প জানিয়েছেন, তিনি সব ধরনের বিকল্প খোলা রাখছেন এবং বলেছেন, ইরানের বিরুদ্ধে সম্ভাব্য কোনো সামরিক অভিযান হলে গত জুনে ইরানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলাও তুচ্ছ মনে হবে। এদিকে যুক্তরাষ্ট্র শুধু নৌবহর পাঠিয়েই থেমে নেই। মার্কিন সেন্ট্রাল কমান্ড জানিয়েছে, তাদের F fifteen E Strike Eagle যুদ্ধবিমান এখন মধ্যপ্রাচ্যে মোতায়েন রয়েছে, যা যুদ্ধ প্রস্তুতি বাড়ায় এবং আঞ্চলিক নিরাপত্তা ও স্থিতিশীলতা জোরদার করে। যুক্তরাজ্যের প্রতিরক্ষা মন্ত্রণালয়ও জানিয়েছে, তারা প্রতিরক্ষামূলক উদ্দেশ্যে কাতারে টাইফুন যুদ্ধবিমান মোতায়েন করেছে। ফ্লাইট ট্র্যাকিং ডেটা বিশ্লেষকদের মতে, কয়েক ডজন মার্কিন সামরিক কার্গো বিমানও ওই অঞ্চলে যাচ্ছে। যুক্তরাষ্ট্র ইরানের তথাকথিত ছায়া নৌবহর হিসেবে পরিচিত নয়টি নৌযান ও আরও আটটি প্রতিষ্ঠানের ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। রয়টার্স জানায়, বিক্ষোভকারীদের হত্যার জেরে এসব জাহাজ ও প্রতিষ্ঠানের ওপর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, যাদের মালিকানা বা ব্যবস্থাপনার সঙ্গে ভারত, ওমান ও সংযুক্ত আরব আমিরাত ভিত্তিক প্রতিষ্ঠান জড়িত। ছায়া নৌবহর বলতে মূলত নিষেধাজ্ঞার আওতায় থাকা তেল বহনকারী জাহাজগুলোকে বোঝায়। এদিকে মার্কিন নৌবাহিনীর এক কর্মকর্তার উদ্ধৃতি দিয়ে এপি জানিয়েছে, ইউএসএস আব্রাহাম লিঙ্কন ও তার সঙ্গে থাকা তিনটি ডেস্ট্রয়ার দক্ষিণ চীন সাগর ছেড়ে পশ্চিম দিকে যাত্রা শুরু করেছে এবং বর্তমানে ভারত মহাসাগরে রয়েছে। ইরানের কাছে পৌঁছলে তারা বাহরাইনে থাকা তিনটি উপকূলীয় যুদ্ধজাহাজ ও পারস্য উপসাগরে থাকা আরও দুটি ডেস্ট্রয়ারের সঙ্গে যোগ দেবে। ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপের আগমনে প্রায় পাঁচ হাজার সাতশো অতিরিক্ত সেনা সদস্য ওই অঞ্চলে যুক্ত হবে। প্রিয় দর্শক, এবার আসছি গাজার রাফা সীমান্তে। ফিলিস্তিনের গাজা ও মিশরের মধ্যকার রাফা সীমান্ত ক্রসিং সীমিতভাবে পুনরায় খুলে দেওয়ার অনুমতি দিতে রাজি হয়েছে ইসরায়েল। তবে শর্ত দিয়েছে, গাজা বন্দী থাকা শেষ বন্দির মরদেহ উদ্ধার করতে হবে। টিআরটি ওয়ার্ল্ড জানিয়েছে, এই ঘোষণা এসেছে রোববার, যখন যুক্তরাষ্ট্রের বিশেষ দূতরা ইসরায়েল সফরে গিয়ে ত্রাণ প্রবেশের প্রধান পথটি খুলে দিতে চাপ দেন। রাফা ক্রসিং পুনরায় চালু করা ছিল গত অক্টোবরে ট্রাম্প ঘোষিত গাজা যুদ্ধবিরতির কাঠামোর একটি গুরুত্বপূর্ণ অংশ। কিন্তু গণহত্যার সময় ইসরায়েলি বাহিনী ক্রসিংটির নিয়ন্ত্রণ নেওয়ার পর থেকে এটি বন্ধই ছিল।
প্রধানমন্ত্রী নেতানিয়াহুর দফতর জানিয়েছে, জীবিত সব জিম্মিকে ফিরিয়ে দেওয়া এবং নিহত বন্দীদের মরদেহ উদ্ধারে হামাসের শতভাগ সহযোগিতা নিশ্চিত হলেই সীমান্ত খোলা হবে। শেষ বন্দী রন গভিলির মরদেহ উদ্ধারে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে বিশেষ অভিযান চলছে বলেও জানানো হয়েছে। প্রিয় দর্শক, গাজার ভবিষ্যৎ নিয়ে যুক্তরাষ্ট্রের উদ্যোগও কিন্তু সমালোচনার মুখে। দাভোসে বিশ্ব অর্থনৈতিক ফোরামে সাইডলাইনে যখন ট্রাম্প ও জ্যারেড কুশনার গাজা পুনর্গঠন পরিকল্পনা স্বাক্ষর করছেন, তখনও গাজায় লাশের মিছিল থামেনি। কাতারের হামাদ বিন খালিফা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক সুলতান বারাকাত আল জাজিরায় প্রকাশিত নিবন্ধে বলেন, ট্রাম্প ও জ্যারেড কুশনারের গাজা পুনর্গঠন পরিকল্পনা আসলে একটি রিয়াল এস্টেট বিজ্ঞাপনের মতো, যেখানে মানবাধিকারের চেয়ে বাজারকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। তিনি বলেন, গাজা কোনো ব্যর্থ স্টার্টআপ নয়, এটি দু লক্ষেরও বেশি মানুষের আবাসস্থল, যারা অবরোধ, বাস্তুচ্যুতি ও যুদ্ধের ক্ষত বয়ে বেড়াচ্ছে। এই পরিকল্পনায় ফিলিস্তিনিদের কোনো মতামত নেওয়া হয়নি, বরং বাইরে থেকে চাপিয়ে দেওয়া কাঠামো তৈরি করা হয়েছে। অধ্যাপক বারাকাতের মতে, অবরোধ ও অধিকার দখলের কথা উপেক্ষা করে স্থায়ী পুনর্গঠন সম্ভব নয়। প্রিয় দর্শক, এবার আসছি ইসরায়েলের গণমাধ্যম দমন প্রসঙ্গে। ইসরায়েল আল জাজিরা মিডিয়া নেটওয়ার্কের সম্প্রচার ও কার্যালয় উপচালনার ওপর নিষেধাজ্ঞার মেয়াদ আরও নব্বই দিনের জন্য বাড়িয়েছে। দু হাজার চব্বিশ সালের মে মাসে নেতানিয়াহুর নেতৃত্বাধীন ক্যাবিনেট আল জাজিরার কার্যক্রম বন্ধের পক্ষে ভোট দেয় এবং পরে আল জাজিরা আইন নামে পরিচিত একটি আইন পাশ করা হয়। রামাল্লাহে আল জাজিরার অফিসে তল্লাশি নেওয়া হয়, সরঞ্জাম জব্দ করা হয়। এর আগে দু হাজার একুশ সালে গাজায় আল জাজিরার ভবন ধ্বংস করা হয়। আল জাজিরার সাংবাদিক শিরিন আবু আকলেহে হত্যার ঘটনাও এখনও বিশ্ববিবেককে নাড়া দেয়। আন্তর্জাতিক মহলে এই পদক্ষেপ সাংবাদিক স্বাধীনতার ওপর আঘাত হিসেবে দেখা হচ্ছে। প্রিয় দর্শক, এবার ইউক্রেনের দিকে তাকাই। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি পশ্চিমী মিত্রদের কাছে জরুরি ভিত্তিতে আরও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ও মিসাইল চেয়েছেন। অব্যাহত রুশ ড্রোন ও মিসাইল হামলায় কিয়েভ সহ জ্বালানি কাঠামো বিপর্যস্ত। মাইনাস দশ ডিগ্রি সেলসিয়াসের নিচে তাপমাত্রায় প্রায় এক হাজার ছশো ছিয়াত্তরটি বহুতল ভবন হিটিং ছাড়া রয়েছে। কিয়েভের মেয়র জানিয়েছেন, প্রায় বারো লক্ষ মানুষ বিদ্যুৎহীন এবং প্রায় পাঁচ লক্ষ মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। জেলেন্সকি জানান, শুধু চলতি সপ্তাহেই রাশিয়া এক হাজার সাতশোটিরও বেশি ড্রোন, এক হাজার তিনশো আশিটি গাইডেড বোমা এবং ঊনসত্তরটি মিসাইল নিক্ষেপ করেছে। এই পরিস্থিতিতে আকাশ প্রতিরক্ষা ছাড়া ইউক্রেনের টিকে থাকা কঠিন হয়ে পড়ছে। প্রিয় দর্শক, আজকের এই লাইভ বুলেটিনে আমরা দেখলাম, তেহরানের দেওয়ালে আঁকা একটি ছবি শুধু শিল্প নয়, তা একটি হুমকি। পারস্য উপসাগরে ভেসে যাওয়া রণতরী শুধু জাহাজ নয়, তা যুদ্ধের সংকেত। গাজার ভবিষ্যৎ পরিকল্পনা শুধু নকশা নয়, তা রাজনীতির মানচিত্র। আল জাজিরার ওপর নিষেধাজ্ঞা শুধু আইন নয়, তা কণ্ঠরোধের বার্তা। আর ইউক্রেনের হিমশীতল রাত শুধু আবহাওয়া নয়, তা যুদ্ধের নিষ্ঠুরতা। বিশ্ব এখন একসঙ্গে একাধিক আগ্নেয়গিরির ওপর দাঁড়িয়ে। একটিতে বিস্ফোরণ মানেই পুরো বিশ্বে কম্পন।
আমরা পরিস্থিতির ওপর নজর রাখছি। নতুন কোনো তথ্য এলে আপনাদের জানাব। এই মুহূর্তে এ পর্যন্তই। আপনাদের সঙ্গে ছিলাম আমি লাইভ স্টুডিও থেকে।